হ্যালো ফ্রেন্ডস, ড্রামার শুরুতে আমরা একটি খুব সুন্দর মেয়ে সোফিকে দেখি, যে একটি পার্টিতে যাচ্ছিল এবং পার্টির জন্য সাজগোজ করেছিল। সোফি নিজের সম্পর্কে বলছিল যে সে লিয়ান গ্রুপের একমাত্র উত্তরাধিকারী, আর তার বাবা ছোটবেলা থেকে ভয় পেতেন যে একা সে পুরো সম্পত্তি সামলাতে পারবে না। এই কারণে তার বাবা ছোটবেলা অনাথ আশ্রম থেকে তিনটি ছেলেকে বাড়িতে নিয়ে এসেছেন এবং সোফিকে তাদের সঙ্গে বন্ধুত্ব করতে বলেছিলেন, যাতে বড় হয়ে তাদের মধ্যে যে কোনো একজনকে সোফির সঙ্গে বিয়ে করানো যায়। এরপরে একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে ছোট সোফির সামনে তিন ছেলেকে দাঁড় করানো হয়। সোফি তাদেরকে বাড়িতে স্বাগত জানায়। সোফির বাবা তাকে বলেছিলেন, এই তিনজন তোমার ভাইয়ের মতো, আর তুমি বড় হলে এদের মধ্যে একজনকে তোমার সঙ্গে বিয়ে দিয়ে দেবো, যাতে লিয়ান গ্রুপের পুরো সম্পত্তি সামলাতে তোমাকে সাহায্য করতে পারে। এরপর দৃশ্যটি আবার বর্তমানে ফিরে আসে। সোফি একটি দারুণ পার্টিতে যাচ্ছিল। সে বলে, আজ আমি গ্র্যাজুয়েশন শেষ করেছি এবং অবশেষে দিন এসেছে যখন আমি এই নিচের তিনজনের মধ্যে একজনকে চয়েস করব। কিন্তু ছোটবেলায় যারা তাকে খুব ভালোবাসতো, বড় হওয়ার সাথে সাথে সবাই তার অর্থের ঘোরে তাকে অবহেলা করতে শুরু করলো। এমনকি আজ যে রেস্টুরেন্টে সোফি নিজের গ্র্যাজুয়েশন পার্টি বুক করেছে, সে জায়গাতে তারা ইয়াং এর জন্মদিন উদযাপন করছিল, আর তিনজনই সোফিকে সম্পূর্ণ ভুলে গেছে। হঠাৎ সোফির বাবার ফোন আসে। তিনি গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করার জন্য তাকে welcome জানান এবং জিজ্ঞেস করে, তুমি কাকে চয়েস করেছো যাতে আমি তোমার সাথে তার বিয়ে ঘোষণা করতে পারি। সোফির সামনে থাকা তিনটি ছেলের দিকে তাকায়, যারা অন্য মেয়েদের নিয়ে মজা করছিল। ওদিকে ইয়াং ও সোফির দিকে তাকিয়ে আত্মতৃপ্ত হাসি দিচ্ছিল, যেন বলছে, সোফি, আমি তোমার জায়গা নিয়ে নিয়েছি, আর তুমি কখনো সে অবস্থানে ফিরতে পারবে না। কল ধরে থাকা সোফি তিন ছেলের দিকে তাকিয়ে বাবাকে বলে, আমি ওদের কাউকে বিয়ে করব না, আমি চয়েস করেছি মিস্টার হাজুকে, যিনি চীনের সবচেয়ে ধনী মানুষ। এই কথা শুনে সোফির বাবা একদম হতবাক হয়ে যায়। তিনি বলে, মিস্টার হোজি তো একদম ধনী মানুষ, আর তিনি তো প্যারালাইজ, তিনি হাঁটতেও পারে না, ভবিষ্যতে তোমাকে সন্তান কিভাবে দিবে? সোফি উত্তর দেয়, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি তাকে বিয়ে করব, চাইলে ভবিষ্যতে সন্তান অ্যাডপ্ট করব, কিন্তু এই তিনজনকে আমি কখনোই বিয়ে করব না। অবশেষে তার বাবা রাজি হয়ে যান। কল কেটে সোফির সামনে দাঁড়ানো ফুর দিকে তাকায়। সে মনে মনে বলে, আমি ছোট থেকে ফুকে পছন্দ করি, যদি বাবা জানতেন তবে জোর করে আমাকে ফুর সাথে বিয়েতে দিতেন, সেটা জোরপূর্বক সম্পর্ক হয়ে যেত। আমি যে আমাকে ভালোবাসে বিয়ে করুক, বাধ্য হয়ে নয়। ওদিকে তিনজন ছেলে ইয়াকে জন্মদিনে উপহার দিচ্ছিল। ইয়া জানতে পারে সে সোফি মিস্টার ফুকে পছন্দ করে, তাই সে ইচ্ছে করে ফুকে কিস করে। এটা দেখে বাকি দুই ভাই বলে ওঠে, তুমি আমাদের সঙ্গে অন্যায় করছো, তোমাকে তো আমাকেও কিস করে দেওয়া উচিত। কিন্তু মিস্টার ফু ইয়াকে নিচের দিকে টেনে নিয়ে বলে, ইয়া শুধু আমার। ইয়া সোফির দিকে তাকিয়ে বলে, যদি সোফি সিস্টার জানে সে তো রাগ করবে। ফু বলে, আমি সোফির পরোয়া করি না, আর তাছাড়া সোফি তো আর ছোট নয়, একজন ম্যাচুয়ার মেয়ে। এমন সময় হঠাৎ সোফি ভেতরে ঢোকে। সোফি তখন বলে, যদি তোমরা আমার কোনো পরোয়া না করে থাকো তাহলে তোমরা তিনজনই এখান থেকে চলে যেতে পারো, কারণ আমি তোমাদের কাউকে বিয়ে করব না। তিনজন অবাক হয়ে সোফির দিকে তাকিয়ে থাকে এবং বলে, এত রাগ করার কি আছে? সোফি বলে, এই হলটা আমি আমার পার্টির জন্য বুক করেছিলাম, কিন্তু তোমরা এখানে ইয়ার জন্মদিন উদযাপন করছো, তোমাদের কি জানাও নেই যে আমি আজ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি?
এই কথা শুনে তিনজনই মনে করতে পারে না যে আজ সোফির গ্রাজুয়েশন সম্পন্ন হয়েছে। তারা বলে, এত নাটক করার কি আছে, তুমি চাও তা আমাদের সঙ্গে পার্টিতে জয়েন করতে পারো। এই সময় সোফির মনে ফ্ল্যাশব্যাক ফিরে আসে, যেদিন সে স্কুল শেষ করেছিল তিনজনই তার জন্য উপহার নিয়ে এসেছিল। কিন্তু যখন সোফি ফুর কাছে জিজ্ঞেস করেছিল তুমি আমার জন্য কি এনেছো, ফু তখন বলে, তুমি আমার জন্য খুবই স্পেশাল, তাই তোমার প্রিয় নীল রঙের ফুল দিয়ে পুরো একটি বাগান তৈরি করেছি। ফু তখন তার হাত ধরে বাইরে নিয়ে গিয়েছিল। ফুলগুলো দেখে সুফি খুব খুশি হয়েছিল এবং বিশ্বাস করছিল যে ফু তাকে সত্যি ভালোবাসে। কিন্তু শ্যাং আর ওয়ান তখনই ফুর সাথে ঝগড়া করতে শুরু করেছিল, তুমি সুফির এত কাছে কেন যাচ্ছ, সুফি তো আমাদের সাথেই বিয়ে করবে। তাদের সে শৈশবের ঝগড়া দেখে সুফির ভালোই লাগতো। কিন্তু বর্তমান সময়ে তিনজন সুফিকে বলে, তুমি ইয়াংকে দেখে জেলাস করছো তাই না? এটা সুফির আরো একটি পুরনো স্মৃতি মনে করে, যেদিন ইয়া প্রথমবার বাড়িতে এসেছিল সে তাদের নিজের হাতে ব্রেসলেট খুলে সুফিকে দিয়েছিল। ইয়া বলেছিল, এই ব্রেসলেটটা খুবই দামি নয়, কিন্তু এটা আমি আপনাকে ভালোবেসে দিতে চাই। এর বদলে সুফিও তাকে নিজের ব্র্যান্ডের হ্যান্ডব্যাগটা দেয়। ঠিক তখন এই তিনজন রুমে ঢুকে বলে, তুমি ওর মায়ের ব্রেসলেট কেন নিয়েছো? এটা ওর মায়ের শেষ স্মৃতি, তুমি নিশ্চয়ই জোর করে নিয়েছো। সুফি ভয় পেয়ে যায়। সে বলে, না আমি নেইনি, ও নিজে আমাকে দিয়েছে। কিন্তু তিনজন বিশ্বাস না সুফিকে অপমান করতে থাকে এবং ব্রেসলেটে ফেরত দিতে বলে। ইয়া খুশিতে হাসছিল। সুফি ব্রেসলেট ফেরত দিতে গেলে ইয়া ইচ্ছে করে সেটা খুলে ফেলে দেয় এবং ব্রেসলেটটি ভেঙে যায়। এরপর তিনজন আবার সুফিকে বকুনি দেয় এবং ইয়াকে সরি বলতে বাধ্য করে। সুফি সেদিন তাকে দুঃখ প্রকাশ করছিল। বর্তমানে সুফি তাদের বলে, ওই দিনে আমার বুঝে নেওয়া উচিত ছিল যে তোমাদের ইন্টারেস্ট আমার থেকে ইয়ার প্রতি বেশি, আমাকে অনেক আগে তোমাদের এখান থেকে বের করে দেওয়া উচিত ছিল। তখন ছেলেগুলোর মধ্যে একজন বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, ইয়া সত্যি তোমার থেকে বেশি ভালো ডিজার্ভ করে, তাই আমরা আজাদ ড্রিম একুয়ারিয়াম প্রজেক্টটা ওর নামে করে দিয়েছি। এটা শুনে সোফি হতভম্ব হয়ে যায়, এটা তো আমার বাবার ড্রিম প্রজেক্ট। শ্যাং বলে, এতে রাগ করার কি আছে, তুমি তো অনেক ধনী, কিন্তু ইয়াং এ তো কিছুই নেই, তাই ওর হাতে এই প্রজেক্টটা তুলে দিয়েছি। সোফি তখন বলে, তোমরা এটা করলে তোমাদের তিনজন অবস্থা খুব খারাপ হবে। তখন ওই ছেলে বলে, এখন বরং তোমারই খারাপ হবে, কারণ তোমার সাথে আমরা এঙ্গেজমেন্ট করবো না। সোফি রেগে বলে, আমারও তোমাদের সাথে এঙ্গেজমেন্ট করার কোনো ইচ্ছে নেই, আমি এঙ্গেজমেন্টটা ভেঙে দিচ্ছি। সে এমনকি শপথ করে, আমি কখনো তোমাদের কারো পিছনে যাব না। এই কথা শুনে তিনজনই হতবাক হয়ে যায়। সে ধরে বলে, চলো আমি তোমাকে আজাদ ড্রিম একুয়ারিয়ামে নিয়ে যাই, যা তোমার ইচ্ছে। এই কথা বলে তারা তিনজন তার হাত ধরে টেনে নিয়ে চলে যায়। সোফি একা দাঁড়িয়ে অবাক হয়ে তাদের চলে যেতে দেখে। অন্যদিকে হঠাৎ মিস্টার হনজুন এন্ট্রি হয়। সোফি তার সামনে গিয়ে জিজ্ঞেস করে, আপনি কি মিস্টার হানজু? মিস্টার হানজু বলে, তুমি কি সোফি? তুমি কি আমার সঙ্গে বিয়ে করতে চাও? সোফি বলে, হ্যাঁ ঠিক তাই। হানজু বলে, তাহলে আমাদের এখনই বিয়ে করতে হবে। সোফি অবাক হয়ে বলে, কিন্তু আমরা তো একে অপরকে চিনি না। হানজু মনে মনে ভাবছিল, এক মুহূর্ত দেরি করলে তুমি যেন আবার আমাকে ছেড়ে না চলে যাও। মনে হচ্ছে তাদের মধ্যে কোনো পুরনো সম্পর্ক ছিল। অল্পক্ষণ পরে তাদের বিয়ে হয়েছে এবং তারা ম্যারেজ সার্টিফিকেট পেয়ে যায়। সোফি তখন পুরো ঘটনা দেখে একদম হতবাক হয়ে যায়। হান তখন বলে, আমাদের বিয়েটা সবাইকে জানিয়ে দেওয়া উচিত। কিন্তু সোফি বলে, কিছুদিনের মধ্যে আমার জন্মদিন, ওই পার্টিতে আমি আমাদের বিয়ের কথা ঘোষণা করে দেব। হান হেসে বলে, ঠিক আছে, সেদিন আমি তোমাকে একটি বড় সারপ্রাইজ দেব। সোফি চলে যেতে চাচ্ছিল, কিন্তু হঠাৎই পিছনে হানের কুলে পড়ে যায়। পরের দৃশ্যে আমরা দেখি সোফি যখন বাইরে ফিরে তিনজন তার সামনে এসে দাঁড়ায়। তারা বলে, তুমি আমাদের অ্যাকোয়ারিয়াম যেতে কেন মানা করলে? নিশ্চয়ই তুমি বাবার কাছে আমাদের নালিশ করেছো।
সোফি বলে, এত বছর একসঙ্গে থাকার পর আমি কখনো বাবাকে তোমাদের নামে অভিযোগ করিনি, আর আমাদের বাড়িতে তো ক্যামেরা আছে, বাবা নিজেই সব দেখেছেন। তারা বলে, তুমি এটা করেছো কারণ আমরা ইয়াকে সাহায্য করি, ইয়া তো গরিব মেয়ে, তুমি তার উপর এত হিংসা কেন করো? সোফি তখন বলে, আমি কোনো গরিবকে হিংসা করি না, বরং তোমাদের সবসময় পরিবারে ভেবেছি। আমি আর আমার বাবা তোমাদের উপর বিশ্বাস করেছি আর অনেক টাকা ইনভেস্ট করেছি, আর তোমরা আমাদের কষ্ট দিলে। এই সময় ইয়া আসে এবং বলে, প্লিজ সিস্টার আমাকে মাফ করে দিন, এদের কিছু বলবেন না, এটা তো শুধু আমার কেয়ার করছিল। সোফি তখন রেগে বলে, চুপ করে ইয়া, তোমার অভিনয় যথেষ্ট হয়েছে, তুমি ইচ্ছে করে এসব করেছো। ছেলেদের একজন তখন বলে ওঠে, ইয়ার সাথে এমনভাবে কথা বলবে না, আমি কখনো তোমাকে বিয়ে করব না। সোফি তখন দৃষ্ট করে বলে, আমিও তোমাকে বিয়ে করব না, কারণ আমি ইতিমধ্যে বিবাহিত। এই কথা শুনে সবাই তখন হতভম্ব। ছেলেটা বলে, আমি জানি তুমি সব নাটক করছো যাতে আমি তোমার দিকে আকৃষ্ট না হয়, কিন্তু এটা কখনোই হবে না। সে ইয়াংয়ের হাত ধরে বলে, আমরা ইয়াংকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি, তোমার মতো অহংকারী মেয়ের সাথে আমরা এ বাড়িতে থাকবো না। সোফি বলে, ভালো হচ্ছে, যাও, আর কখনো ফিরে আসবে না। তারা বেরিয়ে যাওয়ার সময় হানার লোকেরা অনেক গিফট নিয়ে বাড়িতে আসে। এগুলো দেখে তারা চমকে ওঠে এবং ফেরত আসতে চাইছিল, কিন্তু ইয়া বলে, দেখো এগুলো নিশ্চয়ই সোফির নিজের প্ল্যান, আমি নিজে তাকে শপিং মলে শপিং করতে দেখেছি। আর ভাইরা বলে, সোফি এখন অনেক চালাক হয়ে গেছে। এই বলে তারা চলে যায়। অন্যদিকে সোফি উপহারগুলো দেখছিল। প্রপার্টির কাগজপত্র দেখে সে চমকে ওঠে এবং সঙ্গে সঙ্গে মিস্টার হানকে ফোন করে। সে জিজ্ঞেস করে, আপনি হান গ্রুপের 50% শেয়ার আমার নামে ট্রান্সফার করলেন কেন? মিস্টার হান তখন বলে, তুমি আমার ওয়াইফ, তোমার নিরাপত্তা দেখাশোনা সবকিছু আমার দায়িত্ব, আমি আমার কোম্পানির 50% শেয়ার তোমার নামে করে দিচ্ছি। কিছুক্ষণ পরে সোফির মোবাইলে কিছু ছবি আসে, তাতে দেখা যায় যে ওই তিনজনের সঙ্গে অনেকে মজা করছে, কিন্তু সোফি সেই ছবিগুলো ইগনোর করে। ওইদিকে তিনজনে খুব অবাক হচ্ছিল যে তাদের নিজে তোলা ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে, কিন্তু সোফি কোনো রিপ্লাই দেয় না। তখন শ্যাং সোফিকে মেসেজ করে, তুমি আমাদের ইগনোর করতে পারবে না, কিন্তু সোফি তো তাদের ব্লক করে রেখেছিল। এতে তিনজনে প্রচন্ড রেগে যায়। এরপর দেখা যায় সোফির জন্মদিনের পার্টি। সোফি মিস্টার হানকে ফোন করে আসতে বলে, কিন্তু মিস্টার হান বলে, অফিসে একটু কাজ আছে, আমি দ্রুতই চলে আসবো। সোফি হাসিমুখে ফোন কেটে দেয়। ঠিক তখন ওই তিনজনই সেখানে এসে পৌঁছায়। তারা এসে বলে, আমরা জানি আজ তুমি আমাদের তিনজনের মধ্যে কাউকে বেছে নেবে, তাই আমরা এসেছি। সকলে তাকিয়ে বলে, ওরা মিস্টার লিয়ানের তিন ছেলে, আজ সোফি এদের মধ্যে তো কাউকে সিলেক্ট করবে। সবাই বলে তিনজনে খুবই হ্যান্ডসাম, কে জানে সোফি কাকে বেছে নেবে। কিন্তু সোফি সবাইকে জানিয়ে দেয়, আমি ওদের কাউকে এখানে ইনভাইট করিনি আর কাউকে আমি বিয়ে করতে যাচ্ছি না। সে সিকিউরিটি গার্ড এনে তাদেরকে বের করে দিতে বলে। তখন তিনজন বলে, তুমি আমাদের সঙ্গে এভাবে বিহেভ করতে পারো না। ঠিক তখনই ফোন মোবাইলে একটি ছবি আসে এবং সেখানে দেখা যায় কেউ তাকে কিডন্যাপ করে বেঁধে রেখেছে। ফু সেটা দেখে রেগে গিয়ে সোফির গালে চড় মেরে বলে, তুমি এত নিচে নামতে পারো আমি কখনো ভাবিনি। আসলে বা ইচ্ছে করে এই ভিডিওটি বানিয়েছিল যাতে সোফির জন্মদিনের পার্টি নষ্ট করা হয়। এরপর পার্টিতে তিনজন আরো রেগে যায়। মিস্টার লিয়ান তিনজনকে রাগ করে চলে যেতে বলেন। সোফি বলে, এ ব্যাপারটা আমি নিজেই সামলাবো। তখন শ্যাং এগিয়ে এসে সোফির গালে চড় ধরে বলে, যদি বা এমন কিছু করো আমি তোমাকে ছেড়ে দেবো না। সোফি শ্যাংকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। ঠিক তখনই তিনজনের মোবাইলে মেসেজ আসে, প্লিজ আমাকে বাঁচাতে এসো, আমি খুব ভয় পাচ্ছি।
তিনজনের মেসেজ দেখে তাড়াতাড়ি বেরিয়ে যায়। এমন সময় মিস্টার হান হুইল চেয়ার করে এসে পৌঁছান আর তিনি আসতে সোফি সবাইকে জানিয়ে দেয়, আমি ইতিমধ্যে মিস্টার হানকে বিয়ে করেছি। তিনজনে এটা শুনে ফেলে, কিন্তু মেসেজের কারণে তারা দ্রুত চলে যায়। মিস্টার হান সোফিকে সবার সামনে একটি হীরের আংটি উপহার দেয়। এটা দেখে সোফি অনেক বেশি খুশি হয়। সবাই তার ভাগ্য নিয়ে উচ্ছ্বসিত করতে থাকে। এদিকে সে নিজেকে বেঁধে রাখা নাটক করছিল। তিনজন পৌঁছাতে সে খুব ভীত সেজে বলে, প্লিজ সোফির কোনো দোষ দিও না, সে এটা করেনি। তিনজন খুব রাগ করছিল, কিন্তু ফুর মনে হচ্ছিল কিছু একটা গন্ডগোল আছে। তিনজনে সেখান থেকে চলে যায়। ওদিকে ফুর খুব স্পিডে গাড়ি চালাচ্ছিল। সে বলছিল, আমি সোফিকে ছাড়বো না, সে আমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবে না। এদিকে মিস্টার হান সোফিকে বলে, তুমি কি আমার সঙ্গে বাড়িতে যাবে? কারণ সেখানে তোমার জন্য নীল ফুলের বাগান বানিয়েছি। সোফির মনে পড়ে এই কথা তো শুধু মিস্টার ফুই জানতো। সোফি বলে, আজ থেকে আমি সেই জিনিসই পছন্দ করবো যা আপনি আমাকে দিবেন। এমন সময় তার বাবা সেখানে চলে আসে। সোফি বলে, বাবা আমি আপনার সাথে দেখা করতে যাচ্ছিলাম। আর তার বাবা তাকে শুভেচ্ছা দেন। মিস্টার হান মিস্টার লিয়ানকে বলে, আমি আপনার মেয়েকে খুব ভালোভাবে যত্ন নিব। এদিকে তারা দুজনে বাড়িতে ফিরিয়ে আনে এবং দারুণ অভিনয় করছিল। তখন শ্যান বলে, ফু এখন বাড়ি ফিরল না কেন? মনে হচ্ছে সে সোফিকে খুঁজতে গেছে। ওয়াং বলে, আমি কোনোদিনও ফুকে সোফির সঙ্গে বিয়ে করতে দেব না। শ্যাং বলে, আমাদের তাকে খুঁজতে যাওয়া উচিত, নইলে সে একা সোফিকে বিয়ে করে ফেলবে। এই কথা বলে দুজনে বেরিয়ে যায় প্রস্তুতি নেয়। তখন ইয়াং বলে, আমার শরীর খারাপ, প্লিজ আমার সাথে থাকো। কিন্তু দুজনে বলে, যদি সমস্যা হয় তবে হাসপাতালে গিয়ে চেক আপ করাও। এই বলে তারা চলে যায়। এই কথা ইয়াং ভীষণ রেগে যায়। তারপর তিনজনে যখন মিস্টার লিয়ানের বাড়িতে আসে, তারা রাগে বলে, সোফিকে বাইরে নিয়ে আসুন, আমরা তার সাথে কথা বলবো। মিস্টার লিয়ান বলে, তোমাদের সাহস কি করলে এখানে আসার? আমি তো তোমাদের বলেছিলাম তোমরা আর কখনো এখানে আসবে না। মিস্টার ফু বলে, আমরা তো আপনার বিজনেস খুব ভালোভাবে সামলাচ্ছি, আমরা যদি চলে যাই কে সামলাবে? এই কথা শুনে মিস্টার লিয়ান ফুর গালে একটি চড় মারেন এবং বলেন, আমার সামনে এমনভাবে কথা বলার সাহস কিভাবে হলো তোমার? আমি জানি তোমরা আমার বিজনেস নিয়ে কি করছো, এমনকি আমার ড্রিম প্রজেক্টটা অন্য একজন মেয়ের হাতে তুলে দিয়েছো। আমি এটা কখনো হতে দেব না। আর তোমরা তিনজন সোফিকে খুব আঘাত দিয়েছো। সোফি তোমাদের কত ভালোবাসতো, তোমাদের মধ্যে থেকে একজনকে জীবনসঙ্গী বেছে নিয়েছিল ভাবছিল, কিন্তু তোমরা কেউ তার যোগ্য নও। এই কথা শুনে ফুর আগে বলে, আপনার মেয়েকে কেউ বিয়ে করবে না, আর সে একে আপনার বিজনেস সামলাতে পারবে না। এই কথা শুনে মিস্টার লিয়ান লাঠি তুলে তাদের পেটাতে শুরু করে। তিনি বলেন, এখান থেকে চলে যাও, আমি তোমাদের মুখও দেখতে চাই না। আর তার উপরে আমার মেয়ে ইতিমধ্যে বিয়ে করে ফেলেছে। তিনজন অবাক হয়ে বলে, তার সঙ্গে কে বিয়ে করেছে? মিস্টার লিয়ান জানায়, চায়নার সবচেয়ে ধনী ব্যক্তি মিস্টার হানজো তাকে বিয়ে করেছে। এই কথা শুনে তিনজনের মুখ হা হয়ে যায়। তখন ফুর মনে পড়ে মিস্টার হানজোকে সে সেদিন দেখতে পেয়েছিল। ফুর এগে বলে, সে তাকে কিভাবে বিয়ে করতে পারে? মিস্টার হানজো তো প্যারালাইসিড, তিনি তো হাঁটতেও পারে না, বিজনেস সামলাতে পারবে না। এই কথা বলে তিনজনের আগে বাইরে থেকে বেরিয়ে যায়। এদিকে মিস্টার লিয়ানের হোমওয়ার্কার বলে, ম্যাডাম সোফিকে কি সব জানিয়ে দিব? মিস্টার লিয়ান বলে, না, এখন তার নতুন বিয়ে হয়েছে, তাকে বিরক্ত করা উচিত নয়। এদিকে দেখানো হয় তিনজন মিস্টার হানজোর ভেলে পৌঁছাচ্ছে। সিকিউরিটি গার্ড তাদের গেটে আটকে দেয়। তারা বলে, সোফিকে ডাকো, আমরা তার সাথে দেখা করতে চাই। গার্ড তখন বলে, তিনি আমাদের মিস্টার হানের ওয়াইফ, এভাবে তার সাথে দেখা করা একদম উচিত নয়। তিনজন এই কথা শুনে একদম অবাক হয়ে যায়। ওর মনে পড়ে সোফি আগে বলেছিল সে বিবাহিত, মানে সে সত্যি বলেছে। তিনজন চিৎকার করতে থাকে, সোফি বাইরে আসো, কিন্তু সিকিউরিটি তাদের আটকে রাখে। ওদিকে সোফির বেডরুমের দৃশ্য দেখানো হয়। সোফি বাইরে এসে বলে, আমি আপনাকে বিছানায় শুতে সাহায্য করতে পারি। মিস্টার হান তো শুধু তার দিকে তাকিয়ে থাকে। সোফি বলে, আমাদের বেবি প্ল্যান করা উচিত, যদি আপনি এটা করতে না পারেন তাহলে আমরা একটা বেবি অ্যাডপ্ট করতে পারি। মিস্টার হান তাকে থামিয়ে দেন। সোফির মনে হয় হয়তো মিস্টার হান বাচ্চা পছন্দ করে না, কিন্তু মিস্টার হান বলে, বেবি প্ল্যান করা কোনো কঠিন কাজ নয়, আমি এটা নিজে করতে পারি। এই কথা শুনে সোফি অবাক হয়ে যায়। তারপর তিনি নিজের পায়ের উপরে কাপড় সরিয়ে দাঁড়িয়ে পড়েন। সোফি চমকে ওঠে, আপনি হাঁটতে পারেন? মিস্টার হান সোফির খুব কাছে এসে বলে, আমার অ্যাক্সিডেন্টের পর পা দুর্বল হয়েছিল, কিন্তু আমি ঠিকই হাঁটতে পারি। কিন্তু আমার শত্রুরা এই সুযোগ নিতে চাইছিল, তাই আমি তাদের ফাঁদে ফেলতে প্যারালাইজ হওয়ার অভিনয় করছিলাম, কিন্তু তুমি তো আমার স্ত্রী, তোমার থেকে এটা লুকাবো কিভাবে? এই কথা বলে তিনি তাকে কিস করে এগিয়ে আসেন। ঠিক তখনই সোফি বাইরে থেকে আওয়াজ শুনে তিনজন তার নাম ধরে চিৎকার করছে। সোফি জানলার কাছে গেলে মিস্টার হান তাকে কিস খেতে শুরু করে, আর তিনি সে তিনজনের দিকে তাকিয়ে থাকে। তিনজনের ভিতরের দৃশ্য দেখে ফুসে রাগে ওঠে। ফু তো রাগে পাগল হয়ে যায়। সিকিউরিটি গার্ড জোর করে তাদের ধাক্কা দিয়ে বের করে দেয়। এদিকে ইয়া তিনজনের জন্য অপেক্ষা করতে থাকে এবং বিরক্ত হয়ে যায়। সে বলে, মনে হচ্ছে সোফিকে তারা খুঁজতে চলে গেছে, আমার তো ওদের কাছে যেতে হবে। তিনজন রাতভর ভিলা গেটের বাইরে দাঁড়িয়ে থাকে। সকালে মিস্টার হান দরজা খুলে বের হয়। তারা দেখে বলে, তুমি তো হাঁটতে পারো, তাহলে তুমি কেন অভিনয় করছিলে? মিস্টার হান বলে, আমি অভিনয় করেছিলাম, এটা আমার ইচ্ছা, কিন্তু এতে তোমার কি? সোফি তো তোমাদের কাছে ফিরে আসবে না, সে এখন আমার ওয়াইফ। ফু স্বীকার করে বলে, তুমি যা ইচ্ছা করতে পারো, কিন্তু সোফিকে আমি তোমার কাছ থেকে ছিনিয়ে নেব। সে হানের উপর আক্রমণ করে, কিন্তু হান পাল্টা আঘাত করে। তখন সোফি দৌড়ে আসে, তোমার সাহস কিভাবে হলো আমার হাজবেন্ডকে টাচ করার? মিস্টার হান সোফিকে কিস করতে শুরু করে, তুমি তো গত রাত খুব ক্লান্ত হয়ে গিয়েছিলে, তোমার একটু বিশ্রাম নেওয়া উচিত। সোফি বলে, আমি তোমার জন্য চিন্তা করছিলাম। ফু এটা দেখে আরো রেগে যায়। শ্যাং আর ওয়াং বলে, তুমি ফুর সঙ্গে এমন ব্যবহার করতে পারো না, আমরা তিনজন তোমাকে কত ভালোবাসতাম। সোফি ঠান্ডা গলায় বলে, ভালোবাসতে তাই নাকি? এসব মিথ্যা কথা তোমরা বলা বন্ধ করো, তোমরা তো শুধু নিজেদের কথা চিন্তা করেছো। তখন ইয়া এসে যায়। সে ওর হাত ধরে বলে, চলো আমার সঙ্গে বাড়ি ফিরে চলো, তোমরা সারা রাত বাড়ি ফেরোনি। সোফি বলে, হ্যাঁ, তোমাদের প্রিয় ইয়া এসে গেছে, এখন তোমরা চলে যাও। ইয়া তখন বলে, অবশেষে তুমি বিয়ে করে ফেলেছো, এখন এই তিনজনকে ছেড়ে দাও। সোফি তখন বলে, আমি তো আগে ওদেরকে ছেড়ে দিয়েছিলাম এবং তাদের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। হান তখন বলে, এখানে আর সময় নষ্ট করো না, চলো। এই কথা বলে দুজন তখন সেখান থেকে যেতে শুরু করে। ফু আবার বলে, প্লিজ থেমে যাও, আমি তোমাকে যেতে দেবো না। সোফি সতর্ক করে, আর যদি আমাকে ডিস্টার্ব করার চেষ্টা করো তাহলে কিন্তু ফল ভালো হবে না। হানও তখন বলে, আমার স্ত্রী তোমাকে ওয়ার্নিং দিয়েছে, এখন থেকে তুমি তার সামনে আর কখনোই আসবে না। দুজন সেখান থেকে চলে যায়। ইয়া তখন বলে, তোমার উচিত তাকে ভুলে যাওয়া, সোফি তো তোমাকে ভুলে গেছে, নতুন বিজনেস শুরু করার কথা ভাবো। ফু তখন বলে, হ্যাঁ ঠিক বলেছ।
আমাদের এখন নিজের বিজনেসের দিকে ফোকাস করা উচিত, যাতে সোফি আবার আমার জীবনে ফিরে আসতে পারে। এই কথা বলে তারা তিনজন সেখান থেকে চলে যায়। ইয়া বলে, এরা তিনজন কত বোকা, এখনো সোফির কথা ভাবছে। অন্যদিকে সোফি বাড়ি ফিরে খেতে বসে। এদিকে দাসীরা নিজের মধ্যে কথা বলছিল, জানি না মিস্টার হান কিভাবে সোফিকে বিয়ে করলেন, তিনি তো 5 বছর ধরে এক মেয়েকে খুঁজছেন আর তাকে অনেক ভালোবাসেন। তারা আরও বলে, যেদিন সে মেয়েটা ফিরে আসবে মিস্টার হান তার স্ত্রীকে ছেড়ে দেবে। এই কথা শুনে সোফির অনেক রাগ হয়, তার হাত থেকে চামচটা পড়ে যায়। তখন মিস্টার হান টেবিলে আসেন। তিনি বলেন, খাবার ভালো না লাগলে তোমরা কিছু অর্ডার করে নাও। সোফি বলে, না, আমার ক্ষুধা নেই। হান জিজ্ঞেস করে, তোমার কি কিছু হয়েছে? সোফি রাগ করে বলে, আপনি আমাকে ভালোবাসেন না, 5 বছর ধরে অন্য কাউকে ভালোবাসেন। হান অবাক হয়ে বলে, তোমাকে এ কথা কে জানিয়েছে? আর শোনো, এটা সত্যি আমি অন্য কাউকে ভালোবাসি। এই কথা শুনে সোফি রেগে গিয়ে দাঁড়িয়ে পড়ে। আপনার আর ফু দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই, এখন থেকে আমি শুধু আপনার স্ত্রী হিসেবে থাকবো। এই কথা বলে সে এখান থেকে চলে যেতে চায়, কিন্তু হান তার হাত ধরে ফেলে। হান বলে, 1 মিনিট দাঁড়াও, আমি তোমাকে কিছু দেখাতে চাই। সে সোফিকে নিয়ে এক বেডরুমে যায় এবং একটি অ্যালবাম দেখায়। সেখানে সোফির অনেক ছবি দেখে এবং এটা দেখে সোফি অনেক অবাক হয়ে যায়। সে বলে, এই ছবি এখানে কিভাবে এলো, আমি তো আগে কখনো দেখিনি। হান বলে, 5 বছর আগে তুমি আমার প্রাণ বাঁচিয়েছিলে। তারপর একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়। হানের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল। সোফি তার 3 বয়ফ্রেন্ডকে নিয়ে সেখান দিয়ে যাচ্ছিল। তিনজন না করলেও সোফি একা গিয়ে হানকে গাড়ি থেকে বের করে আনে। তার চেন পড়ে যায় আর হান তার মুখ দেখে প্রথম দেখাতে প্রেমে পড়ে যায়। বর্তমানে সোফি বলে, তুমি আগে কেন বলনি? হান তখন বলে, তোমরা তিনজন একসাথে ছিলে, তাই ভাবতাম কখনো আমাকে সিলেক্ট করবে না। হান তার সেই চেনও ফেরত দেয়। সোফি তাকে জড়িয়ে ধরে এবং বলে, আমি আর কখনো তোমাকে ছেড়ে যাব না। অন্যদিকে ইয়া বাড়িতে তিনজন ফিরে আসতেই ইয়া বলে, তোমাদের নিশ্চয়ই ক্ষুধা লেগেছে, আমি খাবার বানিয়েছি। কিন্তু তারা চুপ থাকে। ঠিক তখন ওয়াং দেখে ইয়ার ব্রেসলেটই ঠিক আছে, যেহেতু আগে সেটা ভেঙে গিয়েছিল। ওয়াং বলে, এটা তো ভাঙা ছিল, ঠিক হলো কিভাবে? ইয়া তখন বলে, মেরামত করেছি, এবং কথাটা এড়িয়ে চলে যায়। তিনজন আলোচনা করে। ইয়ার আচরণ অদ্ভুত লাগছে, মনে হচ্ছে কিছু লুকাচ্ছে। তারা ভাবে সোফি তাদের সাথে খুব অন্যায় করেছে, সোফি তো আমাদের খুব ভালোবাসতো, বিশ্বাস করতো, অথচ আমাদেরকে কষ্ট দিয়েছে। চ্যান তখন বলে, আমরা সোফির সাথে যা করেছি ঠিক হয়নি, আমরাও তো তার উপর হাত তুলেছিলাম। পরের দেশে তিনজন চুপচাপ বসে আছে, সোফিকে খুব মিস করছে। সোফি যে উপহারগুলো দিচ্ছিল তারা সেগুলো হাতে ধরে আছে। পুর মনে পড়ে একটা ফ্ল্যাশব্যাকে, যখন সোফি তাকে রিং গিফট করেছিল। শ্যাং বলে, তুমি তো আমাকে কিছু দাওনি। তাই সে সোফির চুলে বিরন খুঁড়ে দেয় এবং টেডি বিয়ার আকৃতি কেয়ারিংটাও নিয়ে নেয়। তিনজন সোফিকে ভীষণ মিস করছিল। অন্যদিকে ইয়া এসব দেখে খুব রেগে যায়। ইয়া বলে, এরা তিনজন তো এখনো ওকে মিস করছে। সে ইচ্ছে করে নিজের হাত কেটে ফেলে এবং তাদের কাছে গিয়ে বলে, দেখো আমার হাত কেটে গেছে। কিন্তু তারা তিনজনে ঠান্ডা গলায় বলে, যাও নিজেই ব্যান্ডেজ করে নাও। ইয়া তখন অবাক হয়ে বলে, আগে আমি হাঁচি দিলেও তোমরা যেভাবে চিন্তা করতে, আর এখন তো দেখছি তোমাদের কিছু যায় আসে না। পরের দিশে ইয়া সুফি সব জিনিস জ্বালিয়ে দেয়। ইয়া বলে, সুফি তোমার আর কোনো স্মৃতি আমি এই বাড়িতে রাখতে দেবো না। এদিকে তিনজন দেখে তাদের জিনিস নেই। তারা দৌড়ে বাইরে এসে দেখে ইয়া সুফি সব জিনিস আগুনে পুড়িয়ে দিচ্ছে। শ্যাং আর ওয়াং পাগলের মতো আগুনের দিকে হাত বেড়ে দেয় জিনিসগুলো বাঁচানোর জন্য। তারা রেগে বলে, তুমি সাহস কিভাবে পেলে সুফি জিনিস পোড়ানোর? ও তখন বলে, এবার তোমার এই বাড়িতে থাকতে পারবে না।
পরের সিনে ইয়া ফুর কাছে এসে বলে, প্লিজ তুমি আমাকে ক্ষমা করো, সুফিকে দেখে আমার খুব হিংসা হতো, তাই আমি এসব করেছি। ফু বলে, আমি তোমার সাথে কথা বলতে চাই না। তখন ইয়া তার পানিতে কিছু ড্রিঙ্ক মিশিয়ে দেয়। ইয়া বলে, ফু তুমি শুধু আমার এবং আমারই থাকবে। যেই ফু সেই ড্রিঙ্কটা খায় সে অসুস্থ হয়ে পড়ে। ইয়া হাসতে হাসতে বলে, আজ তোমাকে আমার সাথে রাত কাটাতেই হবে, এবং নিজের হাতে কাট দিয়ে রক্ত বের করে দেয়। বুঝতে পারে যে ইয়া ওষুধ খাইয়েছে। ঠিক তখনই ওয়াং আর শ্যাং সেখানে আসে। ইয়ার সাথে সাথে নাটক শুরু করে, প্লিজ আমাকে বাঁচাও, মিস্টার ফু আমাকে মারতে চাইছে। ওয়া তাকে সরিয়ে দেয়। শ্যাং বলে, তুমি আমাদের অনেক ব্যবহার করেছো। ইয়া বলে, আমি কিছু করিনি। ফু বলে, সব সত্যি নিজে বলবে নাকি প্রমাণ দেখাবো? ইয়া তখন ভয় পেয়ে যায়। ফু বলে, কারখানা ফুটেজ পাওয়া গেছে, সেখানে সে নিজে অপ্রয়াত দেখেছিল। তারপর ফু তাকে ভিডিও দেখায়। ওয়াং বলে, বলো কতবার তুমি সুফিকে বুলি করেছো? ইয়া তখন অস্বীকার করে। ওয়াং গরম হয়ে গিয়ে ছুরি তুলে তার মুখ কেটে দেয়। ইয়াং এর মুখ থেকে তখন রক্ত বের হয়। ফু ক্যামেরা অন করে বলে, এখনো সত্যি না বললে কিন্তু আমরা পুলিশ ডাকবো। ইয়া তখন ভয় পেয়ে স্বীকার করে, হ্যাঁ আমি অনেক ভুল করেছি, আমি অনেকদিন সুফিকে বুলি করেছি, ইচ্ছে করে ওর উপর দোষ চাপাতাম, এমনকি মায়ের ব্রেসলেটটা আমি নিজে ভেঙেছিলাম। তিনজন এই কথা শুনে অনেক বেশি অনুতপ্ত হয়। তারা বলে, আমরা সুফির সাথে অনেক অন্যায় করেছি, আমরা সবসময় ইয়ার কথা বিশ্বাস করতাম। ইয়া তখন বলে, এখন তোমাদের অনেক খারাপ লাগছে, কিন্তু তোমরা তো সুফিকে অনেক আঘাত দিয়েছিলে আগে থেকে, তোমরা তো তার কাছে ক্ষমা চেতে পারতে, কিন্তু তোমরা তো সব দোষ তাকিয়ে দিয়েছো। এই কথা বলে সে রাগে চলে যায়। ফু তখন বলে, আমাদের সুফিকে ফিরিয়ে আনতে হবে। পরের দেশে আমরা দেখি ফু সুফির ভিলার সামনে গিয়ে জোরে ডাকতে থাকে। অন্যদিকে সুফি মিস্টার হানের বাইরে থেকে বের হচ্ছিলেন এবং মোবাইলে সে ভিডিওগুলো দেখছিলেন, যেখানে ইয়া সবকিছু স্বীকার করছে। সুফি বলে, এসব তুমি আমার জন্য করেছো তাই না? এরপর সে হানের গালে কিস করে। হঠাৎ ফু জোর করে সামনে আসে, কিন্তু সিকিউরিটি গার্ড তাকে আটকে দেয়। ফু বলে, এইসব কিছু তোমার জন্য করেছি, এবার তো আমাকে ক্ষমা করো। সুফি ঠান্ডা গলায় বলে, আমার কিছু যায় আসে না, এবং সে হানের সঙ্গে চলে যায়। হান সুফিকে কোলে তুলে নেয়। ঠিক তখনই ওয়াং সামনে আসে। ওয়াং বলে, আমি তোমার জন্য তোমার পছন্দের প্রোডাক্ট এঁকে এনেছি। হান রেগে গিয়ে ছবিটা ফেলে দেয়। আমার স্ত্রীর পোর্ট্রেট আর কেউ আঁকবে সেটা আমি পছন্দ করি না। সুফিয়া বলে, আমার স্বামীর যেটা ভালো লাগবে না সেটা আমি কখনোই করব না। তারপর তারা দুজন সামনে এগিয়ে যায়। পরের দৃশ্যে দেখা যায় তারা রেস্তোরাঁয় ডিনার করতে যায়। হঠাৎ শ্যাং বাইরে থেকে সুফিকে ডাকতে থাকে। হান ক্ষিপ্ত হয়ে যায়, কিন্তু সুফিকে বলে, ওয়েট করো, আমি গিয়ে দেখি। সুফি বাইরে আসে এবং দেখ শ্যাং হাতে একটি ইগল ট্রফি ধরে আছে। শ্যাং বলে, এই ট্রফিটা আমি তোমার জন্য এনেছি, তোমার খুব প্রিয় ছিল তাই না? সুফি বলে, আমার এসবের দরকার নেই, তোমরা বারবার কেন আমাদেরকে বিরক্ত করছো? ঠিক তখনই হান এসে ট্রফিটা ফেলে দেয় এবং বলে, আমার কাছে এমন হাজার ট্রফি আছে, আমার স্ত্রীকে এভাবে বিরক্ত করতে এসো না। এরপর হান সুফির হাত ধরে তাকে নিয়ে রুমে চলে যায়। রুমে গিয়ে হান রেগে গিয়ে বলে, এই তিনজন তোমার সামনে বারবার আসে, আরেকবার আসলে কিন্তু আমি তাদের মেরে ফেলবো। সুফি বলে, এত রাগ করো না, আমি তাদের দেখে থামিয়ে দিচ্ছি। তখন হান শান্ত হয়ে বলে, আমি কাউকে তোমার সামনে সহ্য করতে পারি না। সুফি মিষ্টি এসে বলে, তোমার এত হিংসা আমার ভালোই লাগছে। তারপর তারা দুজনে কিস খেতে শুরু করে। পরবর্তীতে এসে দেখা যায় হান সুফিকে একটি ইনভিটেশন দেখায়, আগামীকাল চ্যারিটি অ্যাকশন আছে, সেখান থেকে ডিজাইন করা জুয়েলারি প্রদর্শন করব।
অন্যদিকে ফুর কাছে ইনভিটেশন পৌঁছায়। ফু ওয়াং এবং শ্যাংকে বলে, আমরা কাল অ্যাকশনে যাব, নিশ্চয় সোফিয়া এবং আমরা তাকে ফিরিয়ে নিয়ে আসবো। অ্যাকশনের দৃশ্য শুরু হয়, তিনজনে উপস্থিত হয়। হান তাদের দেখে রেগে যায়, কিন্তু সোফি বলে, এই জায়গাটি ঝগড়া করবেন না। অ্যাকশন শুরু হয়। সোফি সবকিছুতে না বলে দেয়। শেষে তার জুয়েলারি প্রদর্শন করা হয়। ঘোষণা হয়, এটা মিস সোফি ডিজাইন। সোফি স্টেজে উঠে যায়। তিনজন অবাক হয়, সত্যি এটা সোফি ডিজাইন? তাদের মনে পড়ে একদিন সোফি নোটবুকে জুয়েলারি ডিজাইন করছিল আর ইয়া সেটা ছিনিয়ে নিয়ে বলেছিল এটা আমার ডিজাইন। তিনজনে ইয়ার কথা বিশ্বাস করেছিল এবং সোফিকে মিথ্যাবাদী বলেছিল। তখন ফুর ফোনে কল এসে জানায় যে হান শ্যাংয়ের হাত ভেঙে দিয়েছে। সোফি বিশ্বাস করতে চায় না। সে বলে, তুমি মিথ্যা বলছো, এটা কখনো হতে পারে না। ঠিক তখন হান সেখানে এসে দাঁড়ায় এবং সোফির খুব কাছে গিয়ে বলে, হ্যাঁ আমি শ্যাংয়ের হাত ভেঙেছি। সোফি তাকে জড়িয়ে ধরে এবং বলে, নিশ্চয়ই শ্যাং তোমাকে বিরক্ত করছে, তুমি খুব ভালো মানুষ, তুমি কোনোভাবে ইচ্ছে করে তাকে আঘাত করবে না, আমি জানি। কিন্তু ফু বলে, তোমার হানের সাথে থাকা উচিত না, সে তোমার সাথে প্রতারণা করছে, সে আন্ডারওয়ার্ল্ডের মানুষ, তোমার তার কাছে থাকা বিপদ হতে পারে। সোফি উত্তর দেয়, আমার জন্য দুশ্চিন্তা করো না, যদি হান আন্ডারওয়ার্ল্ডের মানুষ হয় তবুও আমি তার সাথে থাকবো। এসব কথায় সোফি একটু ভাবলো না। সে কল কেটে দেওয়ার চেষ্টা করে। তারপর হানকে বলে, তোমার কি ক্ষুধা লাগেনি? তোমার জন্য খাবার রেডি করছি। কিন্তু হান সোফির সাথে রোমান্স করতে শুরু করে এবং ইচ্ছে করে কল কাটে না। পরের দৃশ্য সোফি ও হানকে দেখানো হয়। সোফি তার বাবার সঙ্গে দেখা করতে নিজের বাড়িতে যায়। বাবা তাদের দেখে খুব খুশি হয়। সোফি গার্ডেনে গিয়ে মেয়েটকে বলে ফু যেন সে ফুলগুলো লাগিয়েছিল সেগুলো সব তুলে ফেলতে। ঠিক তখন ফু সামনে এসে দাঁড়ায়। ফু বলে, এগুলো আমি তোমার জন্য অনেক ভালোবেসে লাগিয়েছিলাম, ভুলে গেছো? ছোটবেলায় তুমি এগুলো খুব পছন্দ করতে। সোফি উত্তর দেয়, আমার হাজব্যান্ড আমার জন্য পুরো একটি নতুন গার্ডেন বানিয়েছে, তোমার দেওয়া ফুল আমার কিছু দরকার নেই। সে ম্যাটকে সে ফুলগুলো সরিয়ে ফেলতে বলল। ফু তখন বলে, যেদিন হানের আসল পরিচয় জানতে পারবে তুমি অবশ্যই আমার কাছে ফিরে আসবে। সোফির আগে গিয়ে তাকে চড় মারতে যায় এবং বলে, সতর্ক করে দিচ্ছি, এরপর যদি আমার হাজব্যান্ড সম্পর্কে আরেকটা কথা বলো আমি কিন্তু তোমাকে ছাড়বো না। আমি আমার হাজব্যান্ডকে খুব বিশ্বাস করি এবং সে 5 বছর ধরে আমাকে নিঃশব্দে ভালোবেসেছে। ফু বলে, তুমি আমার কথা বিশ্বাস করছো না, কিন্তু তোমাকে পাওয়ার জন্য আমি সবকিছু করতে পারি। হান তখন আসে এবং বলে, যদি এমন হয় তাহলে তুমি আমার সাথে একটি বাজি ধরতে পারো। ফু বাজিতে রাজি হয়ে যায়। পরের দৃশ্যে দুজনকে একটি রুমে দেখা যায়। সেখানে স্টকের উপর বাজি ধরা হচ্ছে। ফু বলে, আমি বহু বছর ধরে স্টক মার্কেটে আছি, তুমি হারবে, যদি হারো সোফি আমারই হবে। সোফি হানকে বলে, তুমি কি সত্যি বাজি ধরতে চাও? হান বলে, তোমার হাজব্যান্ডের উপর ট্রাস্ট রাখো। ফু খুব খুশি হয়, কারণ সে যে নম্বর ট্রেড করেছে সেটা জিতবে বলে ভাবছে। হান তখন চুপচাপ আছে। হান চুপচাপ আছে দেখে সে খুবই উত্তেজিত। সে বলে, দেখবে আমরাই জিতবো। হান শান্তভাবে বলে, সময় হওয়ার আগে কিছু বলো না। কিছুক্ষণ পর মার্কেট উল্টে যায় এবং হান জিততে শুরু করে। ওরা তিনজন তখন হতবাক হয়ে যায়।
ফু বলে, এটা অসম্ভব, নিশ্চয়ই হান কোনো চাল করেছে। হান তার অ্যাসিস্ট্যান্টকে বলে, মিস সোফির অ্যাকাউন্টে সব প্রফিট পাঠিয়ে দাও। তারপর হান ফুকে বলে, তুমি যে নম্বর বেচেছ জানো এর মালিককে? ফু বলে, আমি এই কোম্পানিগুলোকে ভালো করে চিনি। হান তখন বলে, না, তুমি কিছুই জানো না, এই সবগুলো আমার নিজের কোম্পানি, সবকিছু আগেই সেট করে রেখেছিলাম। ফু বলে, তুমি আমাকে জেনে শুনে ফাঁদে ফেলেছো। হান বলে, এটা সবই ব্যবসার বুদ্ধি, এখন তুমি বাজিতে হেরে গেছো, তাই তোমাকে শহর ছাড়তে হবে, আর কখন আমার স্ত্রীর সামনে আনবে না। হান চলে যেতে লাগলো, কিন্তু ফু বলে, আমি তোমার সঙ্গে আরেকটা বাজি ধরতে চাই। হান বলে, তোমার আর কি বাজি ধরার বাকি আছে? ফু তখন বলে, আমার জীবন দিয়ে আমি তোমার সাথে বাজি খেলতে চাই। ওরা দুজনে নিজেদের গাড়ির পাশে দাঁড়িয়েছিল, কারণ এবার তাদের রেসের ওপর বাজি ধরতে হবে। মিস্টার হান বলে, তোমার কি সত্যি মনে হয় তুমি এই রেসে জিততে পারবে? ফু তখন বলে, আমার যাই কিছু হোক না কেন আমি রেসে জিতবো, কারণ সোফিকে ছাড়া আমার বাঁচার কোনো মানে নেই। হান তখন ঠান্ডা করা বলে, তাহলে তোমার মরে যাওয়া উচিত। এই বলে দুজনে গাড়িতে উঠে রেস করতে শুরু করে। ওদিকে ওয়াং আর শ্যাং দুজনে তাদের সাপোর্ট করছিল। ঠিক তখনই সোফি এসে যায়। সে হানকে থামানোর চেষ্টা করে, রাস্তায় বিপদ হতে পারে, তোমার রেস করা উচিত নয়। কিন্তু হান ইতিমধ্যে গাড়িতে বসে গেছে এবং ইয়া রেস স্টার্ট করে দেয়। সুফি রেগে গিয়ে ওয়াং ও শ্যাংকে বলে, হানের কিছু হলেও তোমাদের ছাড়বো না। শ্যাং রাগে বলে, তোমার আমাদের কোনো পরোয়া নেই, শৈশব থেকে একসাথে বড় হয়েছি, আর তুমি শুধু হানকে নিয়ে ভাবছো। রেস শুরু হয়। মিস্টার হান এগিয়ে গিয়েছিল, ফুর প্রাণপণ চেষ্টা করছিল। ঠিক তখন সুফি দৌড়ে গিয়ে হানের গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে। হান বাধ্য হয়ে ব্রেক চাপতে হয়। হান রেগে বলে, তুমি কি পাগল হয়ে গেছো কিনা, এভাবে দাঁড়ালে তোমার প্রাণ যেতে পারতো। সোফি চোখে পানি নিয়ে বলে, তোমার কিছু হলে আমি বাঁচবো না। হান তাকে জড়িয়ে ধরে। এদিকে ফু দৌড়ে আসে। সোফি, আমি জিতে গেছি, এবার তুমি আমার সঙ্গে থাকবে। ওদিকে ইয়া এটা দেখে খুব রেগে যায়। ইয়া ছুরি বের করে সোফিকে মারতে যায়, কিন্তু ফু তাকে ঠেলে পিছনে ফেলে দেয়। ওই সময় ওয়াং ও শ্যাং ইয়াকে ধরে নিয়ে যায়। সোফি ফুকে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? ফু বলে, আমি ঠিক আছি, কিন্তু বুঝে গেছি তুমি শুধু হানের সঙ্গে সুখী হতে পারবে, তা আজ থেকে আমি আর তোমাকে বিরক্ত করবো না। এই বলে সে চুপি চুপি চলে যায়। পরের দেশে দেখা যায় ওরা তিনজনে মিস্টার লিয়ানের কাছে গিয়ে মাথা নিচু করে ক্ষমা চায়। ফু বলে, আমরা আপনাকে অনেক কষ্ট দিয়েছি, এটা করা উচিত হয়নি, আমরা তিনজনে এই শহর ছেড়ে চলে যাচ্ছি। মিস্টার লিয়ান বলে, তোমরা আমার সামনে বড় হয়েছো, চাইলে আজও তোমরা আমার এই কোম্পানিতে থাকতে পারো। তারা বলে, আমরা যোগ্য নয়, নিজেদের ভবিষ্যৎ নিজেরা তৈরি করতে চাই। মিস্টার লিয়ান তখন বলে, ঠিক আছে, তোমরা চাইলে আমাকে কল করতে পারো। তার চোখে তখন ভাসছিল তাদের প্রথম দেখা, যেদিন তিনি তিনজনকে সোফির সঙ্গে পরিচয় করে দিয়েছিলেন। ওদিকে হান সোফির অপেক্ষায়। সোফি সাদা ওয়েডিং গ্রাউন্ড পরে বেরিয়ে আসে, অত্যন্ত সুন্দর লাগছিল। হান তাকিয়ে থাকে। সোফি বলে, আজ আপনাকে একটা সারপ্রাইজ দেব। সে প্রেগনেন্সি রিপোর্ট দেয়, সেটা পজিটিভ। হান আনন্দটাকে জড়িয়ে ধরে। দূর থেকে ফু, ওয়াং, শ্যাং তিনজনে সোফিকে দেখে। ফু বলে, সোফি হানের সঙ্গে কি সুখে আছে। তারা তিনজনে তাকে শুভেচ্ছা জানায়। হানও তাদের দেখে ফেলে এবং তাড়াতাড়ি চুপচাপ চলে যায়। হানের অ্যাসিস্ট্যান্ট বলে, ওদের উপর নজর রাখবে, ওদের যে কোনো প্রয়োজনে লুকিয়ে সাহায্য করবে। সোফি বলে, ঠিক আছে চলো, দেরি হয়ে যাচ্ছে। হান মুচকে এসে বলে, এভাবে তোমাকে যেতে দেবো কেন? সে সোফিকে কুলে তুলে নেয়। আর এই সুন্দর মুহূর্তের মধ্যে আমাদের আজকের ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়।
তো বন্ধুরা, কার কার মাফিয়া বস ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের গল্পের নায়িকাটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। Thanks for watching.